এই মুহূর্তে একটা নাম সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে ভাইরাল, নাম বৈভব সূর্যবংশী। সকলে জানতে চাইছে এই ছেলেটাকে নিয়ে, কিন্তু কেন বৈভব সূর্যবংশী এমন কি করেছেন তাকে নিয়ে সকলে এত জানতে চায়, তাকে নিয়ে সকলে এত উত্তেজনায় উন্মত্ত? কি করেছে এমন বৈভব সূর্যবংশী? বৈভব সূর্যবংশী কে? বৈভব সূর্যবংশী হলেন বিহারের সমস্তিপুর জেলার মতিপুর গ্রামের একজন তেরো বছরের ক্রিকেটার। তো ক্রিকেটার তো অনেকেই হয়, তাহলে এত উত্তেজনার বা এত মাতামাতির কি আছে? বিহারের এই তেরো বছরের ক্রিকেটারকে আইপিএলের অকশন থেকে রাজস্থান রয়্যালস কিনে নিয়েছে এক কোটি দশ লক্ষ টাকায়। আইপিএলের ক্রিকেট হিস্ট্রিতে সবথেকে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে কোটিপতি হয়ে হলেন এবং আইপিএলের রেকর্ড বুকে তার নাম তিনি নথিভুক্ত করে ফেললেন মাত্র তেরো বছর বয়সে। ও মাই গড, মাত্র মাত্র তেরো বছর বয়সে বৈভব সূর্যবংশীর নাম যখন আইপিএল অকশনের জন্য নথিভুক্ত করা হয় তখন সকলে চমকে গেছিল। ইমাজিন করা যায়, তেরো বছর মাত্র বয়স, এই বয়সে ছেলেরা স্কুলে যায়, এই স্কুল যাওয়ার বয়সে একটা ব্যাটসম্যান সে কিনা ফেস করবে জসপ্রীত বুমরা, রাবাডা, স্টার্ক, কামিংসের মতন বিশ্বসেরা বোলারদের। ভাবা যায়? কেমন কল্পনাতেও আনা যাচ্ছে না, মাত্র তেরো বছর বয়সী বালক এদের ফেস করবে। কিন্তু আমাদের সকলের এই ধারণাকে ভ্রান্ত করে দিয়ে অভিষেক সূর্যবংশী মাত্র তেরো বছর বয়সে সর্বকনিষ্ঠ কোটিপতি ক্রিকেটার হয়ে গেলেন আইপিএলের দৌলতে। বৈভব সূর্যবংশী এবছর খবরের শিরোনামে উঠে আসেন কারণ বৈভব সূর্যবংশী চেন্নাইয়ে অস্ট্রেলিয়ার অনূর্ধ্ব উনিশ যে যুব দল রয়েছে তার এগেনস্টে একটা টেস্ট ম্যাচে মাত্র আটান্ন বলে একশো চার রানের দুরন্ত ইনিংস খেলেছিলেন। ইনিংসে ছিল চৌদ্দটা চার এবং চারটা ছক্কা। মাত্র তেরো বছর একশো সাতাশি দিনে তিনি প্রথম সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন। যুব ক্রিকেটে সবথেকে ইয়ংগেস্ট ব্যাটসম্যান হিসাবে তিনি এই সেঞ্চুরি করে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করেছেন। এই রেকর্ডটা আগে ছিল বাংলাদেশের বর্তমান যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তের, তিনি নাজমুল হোসেন শান্তের রেকর্ড ব্রেক করে দিয়েছেন। কিন্তু তার এই সেঞ্চুরি সবথেকে দ্রুততম সেঞ্চুরি নয়, কারণ ছাপ্পান্ন বলে দু হাজার পাঁচ সালে অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে সেঞ্চুরি করেছিলেন ইংল্যান্ডের মঈন আলী। যাই হোক, বৈভব সূর্যবংশীর ট্যালেন্ট নিয়ে কোনো কথা হবে না ভাই। রাহুল দ্রাবিড়কে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কেন এই বৈভব সূর্যবংশীকে আপনার দলে দিল্লির সঙ্গে লড়ে যে প্লেয়ারটার দাম ছিল মাত্র তিরিশ লক্ষ টাকা, তাকে এক কোটি দশ লক্ষ টাকায় কিনলেন। তিনি বলেন, প্লেয়ারটা ভীষণ ট্যালেন্টেড, বৈভব সূর্যবংশীর স্কিলও দারুণ, যদি যথাযথ পরিবেশ দেওয়া যায় ছেলেটাকে তাহলে একদিন ভীষণ নাম করবে। যখন বৈভব সূর্যবংশী ট্রায়ালের জন্য রাজস্থান রয়্যালসে গিয়েছিলেন তখন তাকে দেখে ভীষণ পছন্দ হয়ে গেছিল রাজস্থান রয়্যালসের ব্যাটিং কোচ বিক্রম রাঠোরের। তার জন্যই তাকে আর আর নিজেদের দলে এক কোটি দশ লক্ষ টাকা দিয়ে নিয়ে নেয়। ডেয়ার ডেভিল এবং রাজস্থান রয়্যালস দুজনেই এই বৈভব সূর্যবংশীকে পেতে চেয়েছিল। মাত্র তিরিশ লক্ষ টাকা থেকে শেষ পর্যন্ত বৈভব সূর্যবংশীর দাম ওঠে এক কোটি দশ লক্ষ টাকা। তবে বেশ ভালো হয়েছে দিল্লিতে বৈভব সূর্যবংশী যায়নি, কারণ অনেক ট্যালেন্টেড প্লেয়ার আগে দিল্লির আইপিএল দলে গেছে এবং তারা হারিয়ে গেছে, যেমন উন্মুক্ত চাঁদ, ইয়াশ ধুল, পৃথ্বী শ, এরা সকলেই ভীষণ ভীষণ ট্যালেন্টেড ছিলেন এবং দিল্লির হয়ে ক্রিকেট খেলতেন এবং তারা এখন প্রায় ক্রিকেটের মূল স্রোত থেকে হারিয়ে গেছেন। বৈভব সূর্যবংশীর বয়স নিয়ে নানান জায়গায় নানান কথা ছড়াচ্ছে। কেউ বলছে ছেলেটার বয়স চোদ্দো, কেউ বলছে পনেরো, কেউ বা বলছে আরও বেশি। ভাই, এমন হওয়ারই কথা, কারণ এত কম বয়সে একটা ক্রিকেটার এতটা ট্যালেন্টেড কি করে হতে পারে, এমন স্কিল কি করে থাকতে পারে? এত কম বছর বয়সে একটা ছেলে কি করে এক কোটি দশ লক্ষ টাকায় আইপিএলের মতন একটা মেগা টুর্নামেন্টে চান্স পেয়ে যাচ্ছে? সত্যি সকলের ভাবতে তো অবাক লাগবে। যাই হোক, ছেলেটার এখনও দাড়ি গোঁফ গজায়নি। যাই হোক, এই সমস্ত অভিযোগকে একদম নস্যাৎ করে দিয়েছেন বৈভব সূর্যবংশীর বাবা সঞ্জীব সূর্যবংশী। তিনি বলেছেন, তার ছেলের বয়স যখন মাত্র সাড়ে আট ছিল তখন ভারতীয় ক্রিকেট বোর্ড তার ছেলের বোন টেস্ট নেন এবং সেই টেস্টে বৈভব সূর্যবংশী সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়। ইতিমধ্যে তার ছেলে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে ডেবিউ করে ফেলেছেন, সেখানে তিনি হান্ড্রেড করেছেন। ইতিমধ্যে তার ছেলে বারো বছর দুশো চুরাশি দিনেই রঞ্জিতে অভিষেক করে ফেলেছেন, এটাও একটা রেকর্ড। ইতিমধ্যে এখন তার ছেলে দুবাইয়ে রয়েছে অনূর্ধ্ব উনিশ এশিয়া চ্যাম্পিয়নশিপ খেলার জন্য। তিনি বলেন, বৈভব সূর্যবংশীর যখন বয়স মাত্র পাঁচ ছিল তখন থেকে তিনি ক্রিকেটের প্রতি ভীষণ অনুরক্ত। বাড়িতেই তিনি নেট প্র্যাকটিসের ব্যবস্থা করে দেন, পরে তাকে সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে ভর্তি করার ব্যবস্থা করে দেন।
তার বাবা অত্যন্ত আবেগের সঙ্গে বলেন, ছেলের ক্রিকেট খেলার জন্য যখন ছেলের বয়স মাত্র দশ, তখন তিনি জায়গা বিক্রি করে দেন, কারণ তার ছেলের ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। আজকে তার সমস্ত দুঃখ চলে গেল যখন আইপিএল অকশানে এক কোটি দশ লক্ষ টাকায় বৈভব সূর্যবংশী বিক্রি হলো, তখন সমস্ত বিহার আনন্দে উদ্বেলিত হয়ে উঠে উঠেছিল। বৈভব সূর্যবংশীর বাবা সঞ্জীব সূর্যবংশী অত্যন্ত আবেগের সঙ্গে বলেন, আজ মেরা বেটা সির্ফ মেরা বেটা নেই হ্যায়, পুরা বিহার কা লালা। সত্যি মাত্র তেরো বছর বয়সে এমন ট্যালেন্ট ইমাজিনই করা যায় না। যাই হোক, বৈভব সূর্যবংশীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তারপর বৈভব সূর্যবংশী দ্রাবিড়ের মতন কোচের আন্ডারে খেলবে, আশা করি তার ডেভেলপমেন্টটাও আরও অনেক ভালো ভালো হবে। যাই হোক, শেষ পর্যন্ত দেখা যাক আইপিএল দু হাজার পঁচিশে তিনি মাঠে নামেন কিনা, তার আইপিএলের ডেবিউ হয় কিনা, সেই জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব। আজকের আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন।